আজকে আমি আপনাদেরকে লাউ পাতায় মাছের পাতুরি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আমি কিভাবে লাউ পাতায় মাছের পাতুরি বানাই। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, আপনারা অবশ্যই বানাবেন। আর তাই প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাবো আজকে। আর পাতুরি বানানোর জন্য দেখুন আমি এখানে রুই মাছ নিয়েছি, মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লাউ পাতা, লাউ পাতাটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে পাতুরি বানানোর জন্য দেখুন কাজু, চালমগজ, পোস্ত, দুরকম সরষের কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো বেটে নেব। আর এবারে মাছটা ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এবারে মাছটা ভেজে নেব। আর মাছটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবেই সব মাছটা ভেজে নেব। আর সব মাছটা ভাজা হয়ে গেল দেখুন। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। প্রথমে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা, আর এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর এবারে দিয়ে দেবো কাজু আর চালমগজ বাটা। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, যাতে পাতুরিতে সর্ষের তেলের ঝাঁঝটা থাকে, তাহলে খেতে ভালো লাগবে। আর ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে মাছ ভাজা দিয়ে দিচ্ছি। দেখুন একটা দিয়ে দিলাম প্রথমে। আমি সব মাছ ভাজাটা একবারে দেব না, তিন থেকে চারটে মতন দিয়ে দিলাম। আর এবারে মিশিয়ে নেব ভালো করে সর্ষে পোস্তর সঙ্গে। আর এখানে লাউ পাতা নিয়েছি দেখুন, একটা লাউ পাতা নিলাম আর আর একটা দিয়ে দিলাম। এইভাবে দুটো পাতা দুদিকে দিয়েছি দেখুন। আর এবারে সর্ষে পোস্ত মাখানো মাছটা দিয়ে দিচ্ছি দেখুন পাতার মধ্যে।
আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আর এবারে এইভাবে মুড়ে নেব দেখুন। আর দেখুন এইভাবে মুড়ে নিয়েছি। এবারে সুতো দিয়ে এটা বেঁধে নেব। আর দেখুন একটা বানানো হয়ে গেল, প্রত্যেকটাই আমি একইভাবে বানিয়ে নেব। আর প্রত্যেকটা বানানো হয়ে গেছে দেখুন। আর আমি এখানে জল গরম হতে দিয়ে দিয়েছি। আর এবারে একটা ফুটো জালি নেব। আর এখানে একটা ফুটো জালি বসিয়ে দিলাম জামবাটির উপরে। আর এবারে পাতুরিটা এইভাবে বসিয়ে দেবো। সব পাতুরিটা একবারে দেবো না, চারটে করে আমি দিলাম। আর এই পাতুরিটা বন্ধুরা জলের ভাপেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর একটা থাল ঢাকা দিয়ে দিলাম। আর লাউ পাতাটা খুব সেদ্ধ হতে টাইম লাগে না, কচি আছে তার জন্য দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর এবারে আমি নামিয়ে নেব। আর এবারে আমি নামিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা একইভাবে সেদ্ধ করে নেব। আর দেখুন বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। আর সবগুলো সেদ্ধ করা হয়ে গেল। এবারে পাতুরিটা ভেজে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে পাতুরিটা ভেজে নেব। আমি সব পাতুরি একবারে ভাজবো না, তিনটে করে ভেজে নিচ্ছি দেখুন। আর এইভাবেই সব পাতুরি ভেজে নেব। আর দেখুন ভাজা হয়ে গেছে খুব সুন্দর, আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবেই সব পাতুরি ভেজে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কলা পাতায় তো আমরা বন্ধুরা প্রত্যেকেই পাতুরি খেয়ে থাকি, একবার হলেও অবশ্যই লাউ পাতায় পাতুরি বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন কেমন লাগে, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন একবারও। আর দেখুন সব পাতুরি আমার ভাজা হয়ে গেছে। একটা পাতুরি আপনাদেরকে খুলে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, আর কিছুই লাগবে না যদি এরকম পাতুরি থাকে লাউ পাতায় দুপুরে ভাতের সঙ্গে। তবে এক থালা ভাত এই দিয়ে খাওয়া যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।